আমাদের মূল দাবি হচ্ছে প্রশাসন যে অবৈধ বেটায় চাই তো এবং অবৈধ সব জনগণের রাস্তাঘাট জনগণ চলাচলের জন্য ফুটপাথ মানুষের হাঁটার জন্য এবং এই পরিবেশটা বজায় রাখার জন্য এবং আমরা এই শহরকে আমাদের নিজের শহর সবাই সুন্দর শহর সেটা করার জন্য আমরা আজকে এটা করতেছি পাশাপাশি কর্মসংস্থানের কথা বলা হচ্ছে কর্মসংস্থান জন্য যে যে জিনিস যেখানে প্রয়োজন সেখানে চলে যাবে আমরা যেমন হকারদের জন্য আমরা লালদিগির মার্কেট ব্যবস্থা করে দিয়েছি আমরা এমন না যে হকারদের জন্য আমরা তাদের তারপরেও ফোড স্টকের জন্য আমরা স্টক না দাঁড়িয়ে পারে আমরা সম্মিলিত একটা স্ট্যান্ডের ব্যবস্থা যে এখানে অতটা বসবে এবারে যদি শৃঙ্খলা ভয় বসে ফোর্ড স্টক চলে লেগুনা থেকে বসে আমাদের টাউন আমাদের নগর বাস এদেরকে বলবো তারাও টিপ দিবে যাতে নগর পরিবহনের মানুষের যাতে অসুবিধা না হয় এগুলা এবং এই যতটা ব্যাটারিতে রিক্সা লাগাইছে এরা ব্যাটারি চালাইলে তো তারা চালাইতে পারে তাদেরকে ব্যাটারি দিয়ে চালাতে হবে কেন ব্যাটারি ছাড়া তারা চলে আসুক ব্যাটারি এখন ব্যাটারি যখন বন্ধ হবে লো করবে ব্যাটারি যখন বন্ধ হবে আমাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কমবে কাজে কর্মসংস্থান নিজে তৈরি করে আরও জনের কর্মসংস্থানের নষ্ট হবে রাস্তা দখল করে এইটা তো আমরা পুলিশ কমিশনার এবং জেলা প্রশাসকের যে নগরবাসীর যে উদ্যোগ সেই উদ্যোগে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমরা তাদের এই ভালো কাজের জন্য আমরা তাদের সঙ্গে